আসসালামু আলাইকুম। Facebook copyright strike কিভাবে উঠাবেন, এই স্ট্রাইকটা আপনারা কিভাবে রিমুভ করবেন? সুপ্রিয় দর্শক, বর্তমানে নিজের অরিজিনাল ভিডিওতেই কিছু হ্যাকাররা ফেক কপিরাইট স্ট্রাইক দিয়ে বড় অঙ্কের টাকা দাবি করছে। তারা আপনার ভিডিওতেই আপনাকেই কপিরাইট স্ট্রাইক দিবে, দেওয়ার পর বড় অঙ্কের টাকা দাবি করবে। আপনি যদি টাকা না দেন তাহলে একের পর এক স্ট্রাইক দিয়ে আপনার ভিডিও উড়িয়ে দিবে। এখন কথা হচ্ছে, আপনি তাদেরকে কি টাকা দিবেন এইটা ফেরানোর জন্য? না বন্ধুরা, এক টাকাও তাদেরকে দিতে হবে না। আপনাকে ফেক কপিরাইট স্ট্রাইক যে মারছে, আপনার নিজের স্ট্রাইক আপনি নিজেই উঠাবেন। যে আপনাকে মিথ্যা কপিরাইট স্ট্রাইক দিয়েছে, আপনি তার রাইট ম্যানেজার পর্যন্ত ডিসেবল করতে পারবেন। আজকের এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন, এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখাবো। এখন শুনেন, ধরেন আপনাকে কেউ ফেক কপিরাইট স্ট্রাইক দিয়ে টাকা দাবি করলো। আমার অরিজিনাল ভিডিওতে ছয়টা কপিরাইট স্ট্রাইক দিয়ে ছয়টা ভিডিও এক রাতেই উড়িয়ে দেয়। ছয়টা ভিডিও উড়িয়ে দেওয়ার পর আমাকে হুমকি দেয় যে আমাকে টাকা দিতে হবে। কত টাকা দিতে হবে? পঞ্চাশ ডলার দিতে হবে। পঞ্চাশ ডলার না দিলে তারা একের পর এক আমার ভিডিও উড়িয়ে দিবে এবং আমার পেজটাকে তারা ডিসেবল করে দিবে, কপিরাইট স্ট্রাইক মারতে থাকবে। এখন তারা যখন আমাকে এই হুমকি দিল, তখন আমি তাদেরকে বলছি আপনি যা পারেন করেন, কারণ আমি আপনার সাথে কখনোই টাকা দিয়ে এইগুলি মিটমাট করব না। কারণ আমি কতবার আপনাকে টাকা দিব? আমি হয়তো আপনাকে এখন পঞ্চাশ ডলার দিলাম, কিন্তু দুই দিন পরে আপনি যে আমাকে কপিরাইট স্ট্রাইক মারবেন না, এটার গ্যারান্টি কি? মারতেই পারেন। তো তখন আমি আপনাকে আবার টাকা দিব, আবার দুই দিন পরে আপনি মারবেন না, অন্য আরেকজনকে দিয়ে কপিরাইট স্ট্রাইক দেওয়াবেন, তখন আমি আবার তাকে টাকা দিব। তাহলে আমি যে কষ্ট করে পরিশ্রম করে এখানে ইনকাম করব কখন, আর আপনি আপনাকেই টাকা দিব কখন, কতজনকে টাকা দিবেন আপনি? তো মূল কথা হচ্ছে, কেউ যদি আপনাকে ফেক কপিরাইট স্ট্রাইক দেয়, মূলত তাকে আপনি টাকা দিতে যাবেন না। টাকা দিতে গেলেই আজকে আপনাকে একটা মারবে, কালকে দুই দিন পরে আবার আরেকটা মারবে, আবার মারবে, এভাবে টাকা চাইতেই থাকবে। তো টাকা দেওয়া যাবে না। এখন এই কপিরাইট স্ট্রাইক কিন্তু আপনি নিজেই উঠাতে পারবেন। আমাকে ছয়টা কপিরাইট স্ট্রাইক দিয়েছিল, এর ভিতরে আমি পাঁচটা কপিরাইট স্ট্রাইক উঠাই নিছি। এই একটা স্ট্রাইক এখনো পর্যন্ত উঠাতে পারি নাই কিছু ভুল থাকার কারণে। তো এই কপিরাইট স্ট্রাইকটা আমি কিভাবে উঠাবো আপনাদের সামনে একেবারে মোবাইল স্ক্রিনে প্র্যাকটিক্যালি এটা উঠাবো। আপনারা দেখেন, আপনারাও শিখে রাখেন, ভিডিওটি শেয়ার করে রাখেন, পরবর্তীতে কাজে আসবে। ভাই, আপনি যদি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন করেন, এইগুলি আপনার জানা প্রয়োজন। এই ভিডিওটা দুই আজকে প্রয়োজন না হলেও দুই দিন পরে হলেও আপনার কিন্তু প্রয়োজন হবে, তাই শেয়ার করে রাখবেন। আর এরকম টিপস ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজ ফলো করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। তো মূল কথা হচ্ছে, আমি শুরু থেকে চলে আসি, একেবারে শুরু থেকে আসি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো দেখেন, এটা হচ্ছে আমার আমাদের ফেসবুক আইডি। তো বর্তমানে কিন্তু পেজে কপিরাইট আসলে সেই কপিরাইট আর পেজে থাকে না, সরাসরি আপনার ফেসবুক অ্যাডমিন আইডিতে চলে যাবে। অর্থাৎ যেই ভিডিওতে কপিরাইট আসছে ওই ভিডিওটা যেই অ্যাডমিন আইডির আন্ডারে আপলোড দিয়েছিলেন ওই অ্যাডমিন আইডিতে কপিরাইটটা চলে যাবে। তো আপনি সরাসরি ওই অ্যাডমিন আইডিতে চলে যাবেন, পেজের কোনো ক্ষতি হবে না, পেজের মনিটাইজেশন বন্ধ হবে না, পেজের কোনো সমস্যা হবে না, বাট আপনার অ্যাডমিন আইডির পেজ কোয়ালিটি বা প্রোফাইল কোয়ালিটি হলুদ হয়ে যাবে, লাল হয়ে যেতে পারে, ওই প্রোফাইলের মনিটাইজেশন বন্ধ হয়ে যাবে, কিন্তু পেজের কোনো ক্ষতি হবে না।
অ্যাডমিন আইডির পেজ।
তো আপনি প্রোফাইল ছবির উপরে ট্যাপ করবেন অ্যাডমিন আইডিতে। আমার এই অ্যাডমিন আইডিটা ভেরিফাই করা ছিল না, কিন্তু ভেরিফাই করা থাকলে আমাকে কপিরাইট স্ট্রাইক দিতে পারতো না। কপিরাইট স্ট্রাইক আসার পর আমি এটা ভেরিফাই করছি, ফেসবুকের সাথে যোগাযোগ করছি। এখন এইখান থেকে আমি করবো কি, প্রফেশনাল ড্যাশবোর্ড, আমি সরাসরি এটার উপরে ট্যাপ করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করার পর এইখানে দেখেন একটা ইস্যু চলে আসছে, ফেক কপিরাইট দেওয়ার কারণে এই ইস্যুটা এখানে চলে আসছে। তো এই ইস্যু থেকেও কিন্তু আপনি যেতে পারবেন। তো আমি এখান থেকে যাব না, আমি নিচের দিকে চলে যাব। এখান থেকে আমি টুলস নামে যে অপশনটা দেখতে পারবো, এই টুলসের উপরে ট্যাপ করব। টুলসের উপরে ট্যাপ করার পর এখান থেকে নিচের দিকে চলে আসবো, একেবারে নিচের দিকে চলে আসবো। খুঁজে নিতে হবে আমাদের প্রোফাইল রিকমেন্ডেশন। আমি সরাসরি প্রোফাইল রিকমেন্ডেশনের উপরে ট্যাপ করে দিচ্ছি। প্রোফাইল রিকমেন্ডেশনের উপরে ট্যাপ করে দেওয়ার পর নিচের দিকে চলে আসবো। এইখান থেকে আমি দেখতে পারবো প্রোফাইল স্ট্যাটাস, আমি এইটার উপরে ট্যাপ করব। প্রোফাইল স্ট্যাটাসের উপরে ট্যাপ করছি। প্রোফাইল স্ট্যাটাসের উপরে ট্যাপ করার পর এইখানে দেখেন আমাকে ছয়টা কপিরাইট স্ট্রাইক দিছিল। এই ছয়টা থেকে পাঁচটা স্ট্রাইক ওঠানোর পরে আমার রিকমেন্ডেশন অ্যাক্টিভ হয়ে গেছে, মনিটাইজেশন অ্যাক্টিভ হয়ে গেছে। কিন্তু এটা হচ্ছে আমার প্রোফাইলের। এখন এইখান থেকে এই যে একটা কপিরাইট স্ট্রাইক রয়েছে, আমি এই কপিরাইটের উপরে ট্যাপ করব। এখানে ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার পর এই যে এখানে দেখেন আমার যেই ভিডিওতে কপিরাইট দিয়েছিল সেই ভিডিওটা এখান থেকে দেখাবে। এটা আমার অরিজিনাল ভিডিও, এখানে দেখেন আমার ছবিও দেখা যাচ্ছে। তো আমি করবো কি, এখান থেকে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে দেখেন এখানে সি অপশন নামে যে অপশনটা রয়েছে, আমি এটার উপরে ট্যাপ করব। ওকে, এটার উপরে ট্যাপ করার পর এখান থেকে দুইটা মাধ্যমে আপনি কপিরাইট স্ট্রাইকটা রিমুভ করতে পারেন, অর্থাৎ আপনি ভিডিওটা রিস্টোর করতে পারেন। প্রথমত হচ্ছে যে আপনাকে স্ট্রাইক দিয়েছে আপনি তার সাথে যোগাযোগ করতে পারেন ইমেলের মাধ্যমে। তো আমি যদি এখানে ট্যাপ করি, এইখানে ট্যাপ করলে দেখেন এইখানে যে কপিরাইট নাম্বারটা দেখাবে, আর এইখানে কপিরাইট রিপোর্ট নাম্বারটা দেখাচ্ছে। এখানে কপিরাইট নেম, নেমের জায়গায় একটা নাম্বার দিয়ে দিছে, আর এখানে হচ্ছে কপিরাইট রিপোর্ট নাম্বার। মূলত এটা আপনার প্রয়োজন হবে রিপোর্ট নাম্বার। এখন এইখানে দেখেন এই যে একটা মেল দেওয়া আছে, এই মেইলে আপনি যোগাযোগ করে এই স্ট্রাইকটা উঠাতে উঠিয়ে নিতে পারবেন। তো মূলত আমি তার সাথে মেইলে যোগাযোগ করব না, কারণ মেইলে যোগাযোগ করে লাভ নাই। সে আমাকে অলরেডি মেইল করে বলছে যে টাকা দিতে হবে, টাকা দিলে উঠাই নিবে। তো আমি তো টাকা দিব না, আমি করব কি ফেসবুকের কাছ থেকে স্ট্রাইকটা উঠাই নিব। তো এখান থেকে আমি করবো কি, দেখেন যে কপিরাইট রিপোর্ট যে নাম্বারটা আছে এই নাম্বারটাকে এখান থেকে আমি কপি করে নিব। এই নাম্বারটাকে আমাকে এখান থেকে কপি করে নিতে হবে। দেন এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর এখন দেখেন এইখানে যে অপশনটা রয়েছে এখানে হচ্ছে সাবমিট অ্যান অ্যাপেল। ওকে, তো আমাকে এইখানে ট্যাপ করতে হবে, এই অ্যাপেলের জায়গায় ট্যাপ করতে হবে। ট্যাপ করলে এইখানে দেখেন এই যে কপিরাইট অ্যাপেল ফর্ম এটা ওপেন হয়ে যাবে। এইখান থেকে যে একটা বক্স রয়েছে আমি এইটার উপরে ট্যাপ করব।
এটার উপরে ট্যাপ করার পর এইখানে দেখেন your name, এখানে আপনার ফুল নেমটা লিখে দিতে হবে। এখানে আমার নামটা আমি লিখে দিচ্ছি, এখানে আপনি আপনার নামটা লিখে দিবেন। ওকে, আমার নামটা এখানে দিয়ে দিলাম। এইখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে হবে। তো এখানে আমি আমার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এখানে আপনি একটা আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর নিচের দিকে চলে আসবেন, এইখানে একটা অপশন রয়েছে, আপনি এই অপশনটা, এই যে বক্সটা এখানে টিকমার্ক দিয়ে দিবেন। টিকমার্ক দিয়ে মূলত এইখানে আপনাকে বিস্তারিতভাবে লিখে দিতে হবে। এইখানে আপনি কি লিখবেন, এইখানে মূলত আপনার ভিডিওটা আপনার যে সেটার প্রমাণ দিতে হবে। কি কি প্রমাণ দিতে হবে এই বিষয়গুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি বা বলবো যে এখানে আপনি কি লিখবেন, কিভাবে আপনি এখানে ফর্মটা লিখবেন। এখানে আপনাকে বিষয়গুলি বিস্তারিতভাবে লিখতে হবে। তো এই লেখাটা আমি সরাসরি নোটপ্যাডে লিখে রাখছি, আমি সরাসরি একটু নোটপ্যাডে চলে যাব। এই যে দেখেন আমি নোটপ্যাডে চলে আসছি, এই যে লেখাটা আমি লিখে রাখছি। তো এখানে করব কি, এখানে দেখেন এই যে আমি একটু ভালো করে দেখাই আপনাদেরকে। এই প্রথমেই দেখেন subject subject additional information for copyright appeal form. তো এখানে যে নাম্বারটা দেখা যাচ্ছে এই নাম্বারটা কিন্তু আমি এর আগের ভিডিওর নাম্বার ছিল এটা। তো এখন যেহেতু আমি এই ভিডিওর জন্য আপিল করব তখন সেজন্য আমি এই ভিডিওর নাম্বারটা যে আমি কপি করে নিয়ে আসলাম সেই নাম্বারটা এখানে পেস্ট করে দিব। এই যে দেখেন, এই যে কপিরাইট নাম্বারটা আমি এখানে বসিয়ে দিলাম। তারপর নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে আসলে এখানে দেখেন অরিজিনাল রিপোর্ট নাম্বার, এইখানেও আমাদেরকে ওই নাম্বারটা দিয়ে দিতে হবে যেই নাম্বারটা কপি করে নিয়ে আসলাম এই লেখার মধ্যে। তো দেখেন এইখানে যে এই যে লেখাটা আমি লিখছি,
এই লেখাটা যদি আপনি সঠিকভাবে লিখতে না পারেন, ফেসবুককে যদি আপনি সঠিকভাবে বোঝাইতে না পারেন, তাহলে কিন্তু আপনার ওই আপিল কোনো কাজে আসবে না। তো এই লেখাটাকে আমি ফেসবুকের ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে কপি করে নিতে পারেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন, আমি ইউটিউবের ডেসক্রিপশন বক্সে এই লেখাটা দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও কপি করে নিতে পারেন। তবে এইখানে কিছু তথ্য রয়েছে, এই তথ্যগুলি পরিবর্তন করে নিতে হবে। যেমন এখানে প্রথমে যে কপিরাইট নাম্বারটা দেখাইলাম, এটা কিন্তু আমার ভিডিওর কপিরাইট নাম্বার। এখানে আপনার ভিডিওর কপিরাইট নাম্বারটা নিয়ে এসে পেস্ট করে দিতে হবে। অর্থাৎ এই নাম্বারটা আপনি কেটে দিবেন, কেটে দিয়ে এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন। এই যে এই নাম্বারটা এখান থেকে কেটে দিবেন, কেটে দিয়ে এখানে আপনার কপিরাইট নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এইখানেও এই নাম্বারটা কেটে দিবেন, কেটে দিয়ে আপনার কপিরাইটের নাম্বারটা দিয়ে দিবেন। তারপর নিচের দিকে চলে আসবেন। এই যে এখানে দেখেন আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিছি, অর্থাৎ এই ভিডিওটা আমি ফেসবুকে আপলোড করার পরে ইউটিউবে আপলোড করছি।
আমি সেই জন্য আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটুকু দিয়ে দিছি। আর এখানে আমি বলে দিছি যে এই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করি এবং ইউটিউবে যে আমি ভিডিওটা আপলোড করছি সেই ভিডিওটার লিঙ্ক এখানে দিয়ে দিছি। এই যে দেখেন, ইউটিউবে যে আমি ভিডিওটা আপলোড করছি সেই ভিডিওটার লিঙ্ক এখানে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর এইখানে আমি স্পষ্ট করে বলে দিয়েছি যে এই ভিডিওটা সম্পূর্ণ আমার নিজের অরিজিনাল ভিডিও, এই ভিডিওটার রাইট হোল্ডার আমি, আমি নিজে ফেস দেখে তৈরি করছি। আপনার যে কোনো প্রমাণ চাইলে আমি দিতে প্রস্তুত। আমি এই স্টুডিওতে বসে ভিডিওটা তৈরি করছি, আপনারা যদি চান সরাসরি আমি এই স্টুডিওটাও লাইভ ভিডিও দিতে পারবো এবং আমার আরো অন্যান্য ভিডিওর সাথে মিলিয়ে নেবেন। আমার ইউটিউব চ্যানেল রয়েছে, যদি টিকটক থাকে তাহলে টিকটক দিবেন, ইনস্টাগ্রাম থাকলে ইনস্টাগ্রামের লিঙ্ক দিবেন। যে আমি শুধু ফেসবুকে ভিডিও তৈরি করি না, আমি ওই ভিডিওটা ইউটিউবে আপলোড করছি সেম একই টাইমে, টিকটকে আপলোড করছি সেম একই টাইমে। যদি করে থাকেন তাহলে ওই ভিডিওর লিঙ্কগুলো এখানে যুক্ত করে দিবেন। বিষয়টা ভালো করে বুঝিয়ে বলবেন যে আমার রাইট ম্যানেজার নাই, এই জন্য অন্য কেউ তার রাইট ম্যানেজারের অপব্যবহার করে আমাকে মিথ্যা কপিরাইট দিয়েছে। আপনি দয়া করে আমার ইউটিউব ভিডিওটা যাচাই করুন, আমার ফেসবুকের অন্যান্য ভিডিওগুলি যাচাই করুন, আমার নিজের ফেস যাচাই করুন। আমি কখনোই অন্যের ভিডিও কপি করি না। যে দাবি করেছে সে মিথ্যা দাবি করেছে, রাইট ম্যানেজারের অপব্যবহার করে আমাকে ক্ষতি করার চেষ্টা করছে। তো আপনি এই বিষয়গুলি বিস্তারিতভাবে এখানে লিখে দিবেন। এই যে লেখাটা এখানে লিখে দিবেন। আমি লেখাটা এখান থেকে লিখে রাখছি, আমি এই লেখাটা এখান থেকে কপি করে নেব। ওকে, কপি করে নিলাম। কপি করে নিয়ে এখন আমি সেই ফর্মে চলে যাব। এই যে ফর্ম, এই ফর্মে চলে যাব। এই ফর্মে এসে আমি এই লেখাটাকে এখানে পেস্ট করে দিলাম। ওকে, পেস্ট করে দেওয়ার পর এখন নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসলে এখানে একটা বক্স পাবো। এই বক্সে টিকমার্ক দেওয়ার পর নিচের দিকে একটা বক্স পাবো। তো এই বক্সের মধ্যে আপনাকে দিতে হবে আপনি কেন মনে করেন যে ভিডিওটা আপনার রিস্টোর করা উচিত, ভিডিওটা আপনার, এই বিষয়টা এখানে লিখে দিতে হবে। তো এই লেখাটাও আমি লিখে রাখছি। আমি সরাসরি আবারও ওপেন করে নিচ্ছি নোটপ্যাড। এইখান থেকে আমি এই লেখাটা এখান থেকে আমি কপি করে নেব, এইটুকু কপি করে নেব। তো এটা চাইলে আপনারা আলাদাভাবে লিখে দিতে পারেন, আলাদাভাবে লিখে দিলে ভালো হয়। তো আমি আলাদাভাবে লিখছি না, ওই লেখাটা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, তারপর এই যে এখানে চুজ ফাইল, আপনি এটার উপরে ট্যাপ করবেন। এটার উপরে ট্যাপ করে আপনি ওই যে কপিরাইটের স্ক্রিনশটটা এখানে বসিয়ে দিতে পারেন। আপনি যেই ভিডিওটার কপিরাইট মিথ্যা কপিরাইট দাবি করছে ওটার স্ক্রিনশট আপনি এখানে এসে বসিয়ে দিতে পারেন। ওকে, তো এখান থেকে আমি ওই স্ক্রিনশটটুকু এখানে আমি বসিয়ে দিলাম। ওকে, বসিয়ে দেওয়ার পর এইখান থেকে এই যে দেখেন বক্স রয়েছে, এই বক্সটা এখানে টিক মার্ক দিয়ে দিব। তারপর এখানে ইলেকট্রিক সিগনেচার, তবে এইখানে আপনি করবেন কি, ওই যে কপিরাইট রিপোর্ট নাম্বার সহ কয়েকটি স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমি আগেই নিয়ে রাখছি ভিডিওতে, মানে আমার খেয়াল ছিল না সেজন্য আমি ভিডিওতে স্ক্রিনশট সরাসরি নিয়ে নেই, কিন্তু আমি আগে থেকে স্ক্রিনশটগুলো নিয়ে রাখছিলাম। তো আপনি করবেন কি, ওই স্ক্রিনশটগুলো এখানে বসিয়ে দিবেন। আগে থেকেই কয়েকটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, আপনার পেজের স্ক্রিনশট নিয়ে রাখবেন, আপনার ভিডিও লিস্টের একটা স্ক্রিনশট নেবেন, আপনার ওই যে কপিরাইট যেখানে কপিরাইট আসছে ওইখানে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন। তো এত দেওয়ার প্রয়োজন হয় না, তবে আপনি কপিরাইটের স্ক্রিনশটটা এখানে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। ওকে, তারপর এখানে ইলেকট্রিক সিগনেচার, আপনি এখানে একটা ইলেকট্রিক সিগনেচার দিবেন, অর্থাৎ আপনার নামটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখন নিচের দিকে দেখতে পারবেন সেন্ড নামে একটা অপশন রয়েছে, আপনি এটার উপরে সরাসরি ট্যাপ করবেন। সেন্ডের উপরে ট্যাপ করে দিবেন সরাসরি। সেন্ডের উপরে ট্যাপ করে দেওয়ার পর আপনাকে কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে। তো মূলত এইখানে আপনাকে একটা কোড বসাতে হবে। এই যে দেখেন আমি যে ইমেলটা দিয়েছি ওই ইমেলে একটা কোড চলে গেছে, ওই কোডটা এসে এখানে বসিয়ে দিতে হবে, ওই কোডটা নিয়ে এসে এখানে বসাইতে হবে। তো আমি সরাসরি মেইলে চলে যাব, দেখি আমি মেইলটা চেক করি। ওকে, এই যে একটা মেইল চলে আসছে, এই যে দেখেন প্রথমে একটা মেইল চলে আসছে, প্লিজ ভেরিফাই মেটা থেকে। আমি এটার উপর চলে যাব। এটার উপর চলে যাওয়ার পর এই যে দেখেন এই যে কোডটা এখানে চলে আসছে। তো এটা ট্রান্সলেট হয়ে গেছে, আমি ট্রান্সলেট বন্ধ করে দিচ্ছি। এই যে কোডটা চলে আসছে নাম্বারটা, এই নাম্বারটা এখান থেকে আমি কপি করে নিব। ওকে, নাম্বারটা কপি করলাম। এখন সরাসরি চলে যাব এই যে এখানে, এখানে এসে এই নাম্বারটা আমি পেস্ট করে দিব। এই দেখেন এটা ভেরিফাই করে নিলাম। এখান থেকে কনফার্ম, এটার উপরে ট্যাপ করব। কনফার্ম করে ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার পর এই যে এখানে দেখেন একটা ক্যাপচা চলে আসছে। তো এখানে যে লেখাটা আসছে যেভাবে আসছে সেম ভাবে লেখাটা এখানে লিখতে হবে। তো আমি লেখাটা এখানে লিখছি। এখানে প্রথমে আসছে হচ্ছে ডব্লিউ, তারপর ভি, তারপর হচ্ছে কে, ছোট্ট লেখাটা সম্ভবত ও হবে, আচ্ছা, তারপর হচ্ছে এফ, তারপর আবার বড় ডব্লিউ। তো এখান থেকে আমি সরাসরি লেখাটাকে সাবমিট করে দেবো। এই যে সাবমিট অপশন, এটার উপর ট্যাপ করে সাবমিট করে দিচ্ছি। ওকে, সাবমিট করে দেওয়ার পর এখন আমাদেরকে কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে। হয়ে গেছে, এটা হয়ে গেছে। যদিও এখানে এরকম ভাবে চলে আসছে। এখন আমাদেরকে চলে যেতে হবে মেইলে, দেখতে হবে আমাদের এই যে আপিলটা এটা সাবমিট হয়েছে কিনা। যদি সাবমিট হয়ে থাকে তাহলে এখানে একটা ফিরতি মেইল আসবে। তো ফিরতি মেইলটা আমি দেখে নিচ্ছি যে আসছে কিনা। ফিরতি মেইলটা একটু রিফ্রেশ করে নিচ্ছি। ওকে, কোনো মেইল আসে নাই। এটা এক থেকে দুই মিনিটের ভিতরে মেইলটা চলে আসবে। ওকে, এই যে দেখেন রিফ্রেশ করার সাথে সাথে একটা মেইল চলে আসছে। এই যে যখনই এই মেইলটা চলে আসবে, তো আপনি এই যে কিছুক্ষণ আগে যে আমি কোডটা বসিয়ে সাবমিট করলাম, ক্যাপচাটা পূরণ করলাম, ওইখানে অনেক সময় ভুল দেখায়, অনেক সময় ভুল দেখাইতে পারে। তো ভুল দেখাইলেও আপনি একটা মেইল চেক করে নেবেন যে আপনার মেইলে মানে রিসিভ মেইল আসছে কিনা। তো এইখানে দেখেন রিসিভ মেইল চলে আসছে। তো এখানে দেখেন তারা এখানে বলছে automatic reply Facebook content removal appeal, এখানে কপিরাইট নাম্বারটা দিয়েছে। তারপর এখানে তারা বলছে যে আপনার আমরা আপনার রিকোয়েস্ট পাইছি। হ্যাঁ, তো এখানে আমরা যাচাই করে দেখছি, আপনাকে কিছু তথ্য দিতে হবে। তো তারা কি কি তথ্য দিয়েছে দেখেন, এখানে তারা তিনটা বিষয়ে জানতে চাইছে, এই তথ্যগুলি আমাকে দিতে হবে। এই তথ্যগুলি দিলে তাহলে আমার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। এখানে কি কি তথ্য দিয়েছে দেখেন, যে সামগ্রীটি সরানো হয়েছে, যার অ্যাক্সেস অক্ষম করা হয়েছে তার শনাক্তকরণ, মানে আপনার যেই ভিডিওটা বা যেই কন্টেন্ট ফলস কপিরাইটের মাধ্যমে সরানো হয়েছে, ফেসবুক থেকে সরিয়ে দিছে মিথ্যা কপিরাইট দিয়ে, ওইটা যে আপনার সেটা শনাক্তকরণ দিতে হবে, সেটা নিশ্চিতকরণ, সেটা যে আপনার সেটা প্রমাণ দিতে হবে, প্রমাণ চাইছে। তারপর এখানে তারা বলছে যে স্থানে কন্টেন্টটি সরানোর আগে অ্যাক্সেস বন্ধ করার আগে উপস্থিত ছিল, মানে আপনার ভিডিওটি যেখানে আপলোড করছেন, মানে এটা কন্টেন্ট কপিরাইট রিমুভ করার আগে যেখানে অ্যাক্সেস ছিল ওইখানে দিতে হবে। তো এখানে ফেসবুকে ছিল, এটা লিখে দিতে হবে। তারপর কেন আপনি মনে করেন যে এই বিষয়বস্তু পূর্ণ উদ্ধার করা উচিত, সেটাও তাদেরকে ব্যাখ্যা দিতে হবে। তো এখান থেকে ব্যাখ্যা দিব। তো ব্যাখ্যা দেওয়ার আগে এই যে যে লেখাটা, এই লেখাটা আমাদেরকে লিখতে হবে। তো এই লেখাটা কিভাবে লিখবেন, চলুন এই লেখাটা সরাসরি লিখে তারপর কি লিখছি ওই লেখাটাও আপনাদেরকে আমি দিব। তো এইখান থেকে আমরা ওই লেখাটা আগে লিখে নিয়ে আসি নোটপ্যাড থেকে, ঠিক আছে? ওকে, এখন আপনাকে এই যে লেখাটা লিখতে হবে। তো এখানে প্রথমত হচ্ছে ফেসবুক যে আমাকে রিপ্লাই দিয়েছে মেইলে, যে রিপোর্ট নাম্বারটা, সেই রিপোর্ট নাম্বারটা এখানে উল্লেখ করতে হবে এবং এখানে মূলত কি কি কারণে সমস্যা হয়েছে বা কেন আপনার ভিডিও, এই সমস্ত তথ্যগুলো প্রমাণ দিতে হবে। তো এগুলি হচ্ছে আমি ইউটিউব ভিডিও লিঙ্ক দিছি, ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিছি এবং পেজের লিঙ্ক দিছি, অ্যাডমিন আইডির লিঙ্ক দিছি। তো মূল কথা হচ্ছে এই লেখাটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে কপি করে নিতে পারেন। এখান থেকে কপি করে নিয়ে শুধু আপনার পেজের নাম চেঞ্জ করবেন, আপনার নিজের নাম চেঞ্জ করবেন, আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক চেঞ্জ করবেন এবং আপনার ইউটিউব ভিডিও লিঙ্ক চেঞ্জ করবেন। চেঞ্জ করে এই লেখাটা জাস্ট এখান থেকে কপি করে নেবেন। কপি করে নিয়ে এসে সরাসরি আপনি সেই মেইলে চলে যাবেন। আমি এখন ওই মেইলে চলে যাচ্ছি। এই যে মেইলটা যে আমাকে করা হয়েছে ফেসবুক থেকে, আমি এই মেইলে চলে যাচ্ছি। এখন এখানে ফেসবুক জিজ্ঞেস করছে যে আমরা আপনাকে মেইল করছি, আপনি কি মেইলটা পেয়েছেন কিনা। তো এখানে ইয়েস কনফার্ম রয়েছে, আমি এটার উপর ট্যাপ করে হ্যাঁ আমি কনফার্ম করছি যে আমি মেইলটা পেয়েছি। তো এইখানে আমি করব কি, ইয়েস কনফার্ম করব এবং ওই যে লেখাটা যে আমি লিখলাম ওই লেখাটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে তাদেরকে আমি আবার একটি ফিরতি মেইল দিয়ে দিব, যার তারা আমার কাছে যে তথ্যগুলি চাইছে সেই তথ্যগুলি উল্লেখ করে দিয়ে এইখানে আমি তাদের কাছে একটা মেইল পাঠাই দিছি। এখন তারা করবে কি, আমার এই তথ্যগুলি যাচাই বাছাই করে দেখবে, আমি যেগুলি পাঠাইছি সেগুলি তারা যাচাই বাছাই করে দেখবে, দেখবে এগুলি সবকিছু ঠিকঠাক আছে কিনা।
যদি সবকিছু ঠিকঠাক থাকে, ভিডিওর মালিক যদি অরিজিনালি আপনি হন, আপনার ভিডিও যদি হয়, তাহলে ওই ভিডিওটা তারা রিস্টোর করে দিবে। এখন আপনার ভিডিওতে যদি একাধিক স্ট্রাইক এসে থাকে, অনেক বেশি স্ট্রাইক এসে থাকে বা দুই চারটা পাঁচটা স্ট্রাইক এসে থাকে, আর সব যদি একই রাইট ম্যানেজার থেকে এসে থাকে, সেক্ষেত্রে আপনার ভিডিওগুলি যখন রিস্টোর হবে তখন কিন্তু তার রাইট ম্যানেজারটা ফেসবুক নষ্ট করে দিবে, হয় ডিসেবল করে দিবে, না হয়তো একটা ওয়ার্নিং দিয়ে দিবে, অথবা তার রাইট ম্যানেজারের যে মালিক সে সে যে অপব্যবহার করছে সেটার জন্য যাচাই করতে বলবে। এক কথায় তা সেও একটা বাঁশ খেয়ে যাবে আপনার ক্ষতি করার কারণে। তো মূল কথা হচ্ছে, যদি আপনারা প্রথমে এভাবে একটা আপিল করবেন, এভাবে আপিল করার পর যদি দেখেন যে না ফেসবুক কোনো রেসপন্স করছে না, এক মাস দেখবেন, তিরিশ দিন দেখবেন, আজকে আপিলটা করবেন, করার পর তিরিশ দিন আপনি দেখবেন যে ঠিকঠাক আছে কিনা বা তিরিশ দিনের মধ্যে কোনো রেসপন্স আসছে কিনা। যদি তিরিশ দিনের মধ্যে কোনো প্রকার রিপ্লাই না আসে তাহলে আপনি এই আপিলটা সেম ভাবে আবার করতে হবে, তবে তখন কিন্তু আপনি এভাবে করবেন না। তো আপনি একটা ভিপিএন ইনস্টল করবেন, একটা ভিপিএন ইনস্টল করবেন। ভিপিএনটা ইনস্টল করার পর সিঙ্গাপুরের সার্ভার কানেক্ট করবেন। ওয়াইফাই ডাটা দিয়ে হবে না, কিন্তু ওয়াইফাই চালু করবেন, আপনার ফোনে ওয়াইফাই চালু। এই সিস্টেমটা যদি না হয়, এটা প্রাথমিক ধাপ, যদি এটাতে না হয় তাহলে আপনি একটা ভিপিএন ইনস্টল করবেন, ইনস্টল করে ওই ভিপিএন এ সিঙ্গাপুরের সার্ভার কানেক্ট করবেন এবং ওয়াইফাই কানেক্ট করবেন। আপনার ফোনে ওয়াইফাই কানেক্ট করা থাকতে হবে, ডাটা দিয়ে করলে হবে না। মনে রাখবেন, ভিপিএন কানেক্ট করার আগেই আপনাকে ওয়াইফাই নেট সংযোগ দিতে হবে আপনার ফোনে। ওয়াইফাই চালু করবেন, ওয়াইফাই যে কোনো একটা ওয়াইফাই সাথে কানেক্টেড হবেন। কানেক্টেড হওয়ার পর সিঙ্গাপুরের সার্ভার যুক্ত করবেন, যুক্ত করে সিঙ্গাপুরের সার্ভার থেকে সেম একই প্রসেসে আপনি একটা আপিল করবেন, দেখবেন ইনশাল্লাহ কাজ হবে। এরপরও যদি আপনাদের কাজ না হয় তাহলে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি কপিরাইট রিস্টোর করে দিব মাত্র ত্রিশ দিনের মধ্যে, তবে আমাকে চার্জ দিতে হবে। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পেরেছি, আমি সবকিছু বুঝিয়ে দিয়েছি। আপনারা চেষ্টা করুন, নিজে শিখুন, আমাকে দিয়ে করানোর যাতে আপনি নিজে শিখতে পারলে সেটা বেটার আপনার জন্য। আশা করি আপনি এভাবে কপিরাইট স্ট্রাইক তুলতে পারবেন, যে আপনাকে ক্ষতি করছে তারও আপনি একটা ক্ষতি করতে পারবেন, কারণ তার রাইট ম্যানেজারটা ডিসেবল হয়ে যেতে পারে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।